আসসালামু আলাইকুম everyone, today I'm in Unique Gadget and পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকছে ভাই,
আমার নাম হৃদয়।
আচ্ছা হৃদয় ভাই থাকছে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। অ্যান্ড বেশ কিছু এখানে ফোনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও তাদের স্টকে আরও কিছু ফোন রয়েছে অ্যান্ড ভিতরে আরও ফোন রয়েছে অ্যান্ড প্রত্যেকটা ফোনের সাথে আপনারা বক্স চার্জার সব কিছু পেয়ে যাচ্ছেন। ভাইদের সব হচ্ছে প্রেস ক্লাব মার্কেটের তৃতীয় তলায়, তৃতীয় তলায় Unique Gadget, আপনারা আসলেই দেখতে পারবেন। সো বিভিন্ন কিন্তু ফোনের কালেকশন এখানে রয়েছে। অ্যান্ড আপনারা যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন অ্যান্ড ভিডিও ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড আপনার ওপিনিয়নগুলো শেয়ার করে দিবেন কমেন্ট সেকশনে কমেন্ট করার মাধ্যমে। ওকে, সো ভাইয়া এপাশ থেকে শুরু করি। ফার্স্টে আমরা অপোর একটা ডিভাইস দেখতে পাচ্ছি। ভাই এটার মডেলটা কি?
এ সতেরো
অপো এ সেভেন্টিন। ভাই এটার র্যাম রোমটা কত?
তিন চৌষট্টি।
তিন চৌষট্টি। ভাই এটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা আট হাজার পাঁচশো টাকা অনলি,
আট হাজার পাঁচশো টাকা। ভাইয়া যদি ভিডিও দেখে কেউ আসে তার জন্য কি আপনি কিছুটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা পেয়ে যাচ্ছে এই ফোনটি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, দেন আমরা ভিভোর একটা ডিভাইস দেখতে পাচ্ছি,
V thirty lite only seven days use
Vivo V thirty lite, only seventy used, box charger সব কিছু রয়েছে।
available,
আচ্ছা, এটার ভাইয়া আস্কিং রেটটা কত?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। And last and fix price কত তাহলে?
এক হাজার টাকা ডাউন পেমেন্ট করে দেবো ভিডিও দেখে আসলে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে ভিভো ভি থার্টি লাইট। ভাই এটার র্যাম রোমটা কত বলেছিলেন?
এটা আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। এরপরে ইনফিনিক্স নোট সিরিজের একটা ডিভাইস দেখতে পাচ্ছি।
এটা হলো নোট ফোরটি, এটা ওয়্যারলেস চার্জার আছে।
ওকে, ইনফিনিক্স নোট ফোরটি।
নোট ফোরটি আট দুইশো ছাপ্পান্ন,
ভাই এটার র্যাম রোমটা কত? আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবল অ্যান্ড অফিসিয়াল ওয়ারেন্টিও থাকছে।
সব অ্যাভেলেবল, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
আচ্ছা ভাইয়া এইটার হচ্ছে র্যাম রোমটা কত বলেছিলেন?
আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। এটার আস্কিং রেটটা কত?
এটা আমরা আপনার ভিডিও দেখে আসলে উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
উনিশ হাজার পাঁচশো টাকা রাখবেন, একবারে লাস্ট প্রাইস।
জি হ্যাঁ, last price.
Okay, so এরপরে আমরা দেখতে পাচ্ছি Tecno Spark, Spark ninety, RAM ROM কত?
Ninety, Spark ninety, চার চৌষট্টি।
চার চৌষট্টি। ভাইয়া এটার
এটাও আপনার আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
আট হাজার পাঁচশো টাকা।
হুম,
ওকে, সো একবারে ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস এটা।
ওকে, এরপরে টেকনো স্পার্কের আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছি, Spark ten C, চার একশো আঠাইশ।
Spark ten C, চার একশো আঠাশ।
এটা লাস্ট প্রাইসটা কত? আস্কিং দেখতে পাচ্ছি বারো হাজার,
প্রাইস তো এগারো হাজার টাকা দেওয়া আছে, আমরা এখান থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট করবো, দশ হাজার টাকা রাখবো।
তাহলে কত রাখতেছেন? দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টেকনো স্পার্ক টেন সি, চার জিবি র্যামের সাথে একশো আঠাশ G B RAM and box charger সব কিছু অ্যাভেলেবেল থাকছে।
zero
এরপরে ভাইয়া ভিভোর একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এটা Vivo Y ninety three, RAM ROM কত ভাইয়া?
Y ninety three, এটা হলো আনঅফিসিয়াল ছয় একশো আঠাশ রিকন্ডিশন।
ও, অর্থাৎ এটা রিকন্ডিশনের ফোন, রিফারবিশড ফোন। ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটা আমরা অনলি তেপ্পান্নশো টাকা রাখছি, তিনশো টাকা,
অনলি পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার রাখা যায় না ভাই?
একশো টাকা ডাউন করে করে দেওয়া যাবে।
পাঁচ হাজার রাখেন।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার।
ওকে, ভিডিও দেখে যারা আসবেন ভিভোর এই ডিভাইসে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়। অ্যান্ড সত্যি বলতে রিকন্ডিশন হলেও এগুলোর পারফরমেন্সটা মোটামুটি ভালো।
অনেক
ভাই কমপ্লেন কীরকম আসে এই ফোনগুলোর?
কমপ্লেন কোনো আসে না ওইভাবে সম্ভবত।
আচ্ছা, আর আসলেও আপনাদের তো ওয়ারেন্টি সিস্টেম রয়েছে।
হ্যাঁ, পাঁচ দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে এই ট্যাগটা না উঠাইলেই আপনারা সমস্যা পেলে রিটার্ন করে নেবেন।
সব কিছু করতে পারবে, রিটার্ন করে দেবো।
ওকে, এরপরে রিয়েলমির একটা ডিভাইস দেখতে পাচ্ছি, Realme C thirty five ভাই, র্যাম রোমটা কত?
C thirty চার চৌষট্টি।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। ভাই, এটার প্রাইসটা কত রাখছেন, আস্কিং রেট?
দশ হাজার পাঁচশো টাকা রাখা যাচ্ছে।
দশ দশ হাজার পাঁচশো আস্কিং।
হ্যাঁ।
অ্যান্ড লাস্ট প্রাইস কত ভাই এটার?
এটা আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে। তাহলে কত দাঁড়াচ্ছে প্রাইসটা?
এটা দশ হাজারে ফিক্স করে দেওয়া।
দশ হাজার ফিক্স কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এরপরে ভাইয়া ভিভোর আরেকটা ভিভো ওয়াই ইলেভেন, এটাও রিফারবিশড ফোন।
ইলেভেন দেখতেছেন, কন্ডিশন।
ভাই, র্যাম রোমটা কত?
এটাও ছয় একশো আঠাশ।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমরা সাত হাজার পাঁচশো টাকা রাখছি।
সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
জি।
ওকে, এরপরে আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছি ভিভোর।
এটা দেখেন।
এটা আচ্ছা, সেম মডেল।
ও, এটা দেখে-
ওকে, কালার রয়েছে এই ফোনগুলোর, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। দেন আমরা ভিভোর আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছি।
Twenty three E.
Vivo V twenty three, এগুলো কিন্তু অরিজিনাল ফোন, অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়াল, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ GB ROM.
Okay, in display fingerprint রয়েছে and প্রসেসরও ভালো রয়েছে।
display অনেক ভালো processor।
ভাইয়া, আহ, এটার আস্কিং রেটটা কত?
এটা সতেরো হাজার নশো নব্বই।
সতেরো হাজার নয়শো নব্বই। তাহলে এটার fixed last and price?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিতে হবে।
তার মানে সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো।
আচ্ছা, ঠিক আছে। এরপরে ভাইয়া এই পাশে আরেকটা অপো ডিভাইস দেখতে পাচ্ছি।
ওপো এ সাতান্ন, চার GB RAM, চৌষট্টি GB.
Oppo- Oppo A fifty seven, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চৌষট্টি জিবি রোম। অ্যান্ড ভাই, এটার একবারে ফিক্সড প্রাইস বলেন।
এগারো হাজার টাকা রাখা যাবে।
এগারো হাজার ফিক্সড।
ফিক্সড একদম।
ওকে, আপনারা আসবেন অ্যান্ড টেকরুম চ্যানেলের নাম বলবেন, তারা অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। অ্যান্ড আস্কিং রেট আপনারা কিন্তু অনেক বলে থাকে, আপনার ফোন দিয়ে চাইলে চেক করতে পারেন।
অনেক কম করে দেবো, সমস্যা।
Okay, and Redmi twelve.
Redmi twelve.
Redmi twelve ভাই, র্যাম রোম কত?
র্যাম রোম ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, রেডমি টুয়েলভ। ভাই, এটার লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইসটা বলেন।
এটা আমরা তেরো হাজার তিনশো টাকা রাখতে পারবো।
তেরো হাজার করে দেন ভাই।
তেরো হাজার তিনশো, এটা ফিক্সড।
একবারে তিনশো।
আপনি ভিডিও দেখলে তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ঠিক আছে। তেরো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রেডমি টুয়েলভ, ভিডিও দেখে আসলে।
ছয় একশো আঠাশ।
ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম। এরপরে ভিভোর আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি সেম মডেল?
না, এটা হলো নাইনটি থ্রি আগেরটা ছিল, এটা হলো ninety five.
Okay, Vivo Y ninety five, RAM ROM কত ভাইয়া?
এটাও ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ। ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হলো পঁচপান্নশো টাকা রাখা যাবে।
পঞ্চান্নশো টাকা। পাঁচ হাজার করা যায় না?
না, পাঁচ হাজার নাইনটি থ্রি করে দিছি এটা।
আচ্ছা, এটার মডেলটা কি?
Ninety five.
আচ্ছা, এটা ninety five. Okay, so then টেকনোর একটা এক মিড রেঞ্জে একটা best phone, curve display.
অনেক ভালো একটা ফোন।
Okay, so ভাই, এটার উপরে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ভাই, এটার র্যাম রোমটা কত?
এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ভাই, চ্যানেলের ভিডিও দেখে আসলে কি কম থাকছে না?
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে। এরপরে ইনফিনিক্সের একটা ডিভাইস দেখতে পাচ্ছি।
Hot thirty.
Infinix hot thirty.
আট জিবি র্যাম, একশো আঠাশ GB ROM.
Infinix hot thirty, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ভাই, এটার
কম প্রাইসের মধ্যে গেমিং প্রসেসরের ফোন একটা।
আচ্ছা, মিডিয়াটেকের গেমিং প্রসেসর।
হ্যাঁ।
ওকে, জি এইটি লেভেলের প্রসেসর পাচ্ছেন। ভাই, এটার লাস্ট প্রাইসটা?
এটা ফিক্সড একদম এগারো হাজার তিনশো টাকা রাখা যাবে।
এগারো হাজার।
তিনশো।
জি।
ঠিক আছে, এরপরে রিয়েলমির একটা অপোর একটা ডিভাইস দেখতে পাচ্ছি, Oppo F fifteen.
ওপো এফ পনেরো Unofficial recondition টাইপের, ডিসপ্লে ফিঙ্গার আছে, অনেক ভালো একটা ক্যামেরা ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, এটার ফিক্সড প্রাইসটা কত?
এটা নয় হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
নয় হাজার পাঁচশো টাকা।
জি,
নয় হাজার রাখা যাচ্ছে না?
আপনার ভিডিও দেখে আসলে নয় হাজার রাখবো, যান
ভিডিও দেখে আসলে এটা পেয়ে যাবেন আপনারা মাত্র নয় হাজার।
নয় হাজার।
দেন ভাইয়া আমাদের লাস্ট ফোন অ্যাপেলের একটা ডিভাইস, ভাই এটার মডেলটা কি?
এটা হলো আইফোন সিক্স, চৌষট্টি জিবি, রিকন্ডিশন, অনেক ভালো ফোন,
আইফোন সিক্স, এটাও রিকন্ডিশন। ওকে, রিকন্ডিশন হলেও আমরা আপনাদেরকে আগেও দেখিয়েছি, যারা ভিডিও আগে থেকে দেখেন তারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি রিকন্ডিশন হলেও আইফোন সিক্স অ্যান্ড অ্যাপেলের যে রিকন্ডিশন ফোনগুলো রয়েছে এগুলোর ক্যামেরা কিন্তু মোটামুটি অনেক সুন্দর হয়ে থাকে।
অনেক ভালো, চৌষট্টি জিবি রোম, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, বক্স, চার্জার, ক্যাশ মেমো আমাদের কাছ থেকে পাবেন।
ভাই এটার রোমটা কত? ওকে, চৌষট্টি জিবি রোম। ভাই এটার সাথে কি কোনো বক্স বা চার্জার কিছু দিবেন? ওকে, সব কিছু তারা দিয়ে দিচ্ছে। অ্যান্ড ভাইয়া এটার লাস্ট প্রাইসটা কত?
এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে, সাত হাজার তিনশো পর্যন্ত রাখতে পারবো।
সাত হাজার করা যায় না? সাত হাজার তিনশো টাকা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। ওকে,
আর আমরা ফোনগুলো অনেক কম দামে দিই তো, ওই জন্য আমাদের কিছু টাকা ডিসকাউন্ট করি।
আচ্ছা, অ্যান্ড কন্ডিশন উপর বেস করে কিন্তু ফোনগুলোর দাম নির্ধারণ করা হয়।
অনেক
আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, দেন ফোনটা নিয়ে যাবেন। অ্যান্ড সারা বাংলাদেশে ভাই কুরিয়ারের সার্ভিসের, আচ্ছা কুরিয়ার করার ক্ষেত্রে আপনাদেরকে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
অ্যাভেলেবল সব জায়গায়, পুরো বাংলাদেশে আপনি কুরিয়ার সার্ভিস আমাদেরকে যেটা পাবে ডাউন পেমেন্ট পাঁচশো টাকা, এক হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আর হোয়াটসঅ্যাপে ফোনটা চেক করে দেন নেওয়ার সুযোগ রয়েছে তো?
সব কিছু দেখে নিতে পারবে কন্ডিশন দেখে।
ওকে, সো ভাইয়া আবার নেক্সট টাইম আসা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। অ্যান্ড আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন প্লিজ ভিডিওটি লাইক করে দেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আপনার ওপিনিয়নটি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে কমেন্ট করার মাধ্যমে। আল্লাহ হাফিজ।